শহরে কোনো মানুষ, মা বোন ঢাকা শহরে বেরোতে পারবে না। উনি যেহেতু প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে এরকম বক্তব্য দেন, তখন তো জাতির আর প্রশ্ন থাকে না যে এই দেশে কি অবস্থা তৈরি হচ্ছে। আমার প্রশ্ন হলো, প্রশাসনের দায়িত্ব থেকে তাহলে কেন, কাদের ইশারায়, কোন চক্রান্তের ফলে এই অযাচিত দান দিয়ে সারা ঢাকা শহরকে সয়লাব করে দিয়েছেন, যেখানে পরিবহনের গতি কমে গেছে, যেখানে সমস্ত পরিবহনের গতি কমে গেছে, নির্দিষ্ট স্থানে মানুষ যাতায়াত করতে পারছে না, আজকে করুণ পরিস্থিতি অবস্থা দিয়ে যাচ্ছে। আপনারা জানেন, ফ্লাইওভারে যায়, সেখানে উঠতে পারে না এই অযাচিত ব্যাটারি চালিতের কারণে। ফ্লাইওভার তাদের দখলে, সেখানে অ্যাক্সিডেন্ট করে, মোটর সাইকেল বাইক অ্যাক্সিডেন্ট করে, রিক্সা অ্যাক্সিডেন্ট করে, প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট করে, বাস অ্যাক্সিডেন্ট করে। সদ্য কয়দিন আগে রিপোর্টে প্রায় আটশো মানুষ এই ঢাকা শহর সারা দেশে এই ব্যাটারি চালিত রিক্সার কারণে নিহত হয়েছে। প্রায় দুই লক্ষ লোকের উপরে সারা বাংলাদেশে এই ব্যাটারি চালিত রিক্সার কারণে যারা পঙ্গুত্ব বরণ করেছে, অসহায় জীবনযাপন করছে। ভালো স্টুডেন্ট, লেখাপড়ার ছেলেরা স্কুলে যায় পড়ালেখা করার জন্য, সেখানে আজকে তারা স্কুলে না গিয়ে পঙ্গুত্ব জীবনযাপন করছে। ঠিক মতন কোনো কিছুর প্রতি সমস্ত টাকা স্থগিত করে দিয়েছে আজকের এই প্রায় অযাচিত এই ব্যাটারি চালিত রিক্সাগুলো।
কিরে, আমার ঘুড়ি আমার গেরার বাড়ির রিক্সা দুই পয়সা নিয়ে যায়।
আপনারা দেখেন, অবৈধভাবে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে আজকে বিদ্যুৎ খরচ করে, চুরি করে বিদ্যুৎ চার্জ দিয়ে এই ব্যাটারি গাড়িগুলো চলতেছে। বিদ্যুৎ কর্তৃপক্ষ, বিদ্যুৎ বিভাগ নির্বিকারে তাকিয়ে আছে, তাদের কোনো পদক্ষেপ নাই। আজকে দেখেন, সিটি কর্পোরেশনের দায়িত্ব, সিটি কর্পোরেশনের এই রিক্সারও অনুমোদন দেওয়ার দায়িত্ব সিটি কর্পোরেশনের। সেই সিটি কর্পোরেশন আজকে নির্বিকার ভূমিকা পালন করছে, অথচ এরা এই নির্বিকারে অবাধে তাদের কোনো লাইসেন্স নাই, তাদের কোনো দক্ষতা নাই, তাদের কোনো গাড়ি চালানোর মতো কোনো রকম অভিজ্ঞতা নাই।